চলিল বানিয়ার নারী, ওই না বুঝিবারে বিষ হরি গো, ওই কি গো মা, ও কি মা গো পুজিবারে যাব কালী দহে কি মা গো।
চাঁদ অহংকারী বৃদ্ধা ব্রাহ্মণ রূপ ধারণ করে গিয়েছিলাম পুজো নিতে। চাঁদ পুজোর বদলে দিয়েছে আমার লালছড়া পতাঘাত গঞ্জনা। সেবিকা বেহুলা সতীকে করিব পরীক্ষা, দেখি আমায় মা বলে সারা দেয় কিনা। তাই তো অহিরাজ নাগকে করিব স্মরণ, লক্ষিন্দরের মস্তকে ছত্র ধরতে হবে। কোথায় অহিরাজ?
তবু চরণে প্রণাম হয় মা।
যাও অহিরাজ, এই মতো উজান নগরী বীর মণ্ডপে লক্ষিন্দরের মস্তকে তুমি ছত্র ধরে এসো।
তাই হবে জননী, তাই হবে।
যাও সর্প।
ওই তো আমায় মা বলেছিল তার কার্য সফল করতে হবে, তবে যারা আমি বিলম্ব করবো না। এই মুহূর্তে আমি লক্ষিন্দর সম্মুখে করিলাম ছত্র ধরো।
খোকা রে, এই খোকা, এখনো বিবাহ কার্য সমাপ্ত হয়নি বাবা, একবার উঠে কথা বল। তোর সাথে আমার জীবনে কেউ নেই বাবা। ওঠ, ওঠ না খোকা, ওঠ, একবার উঠে কথা বল বাবা, কথা বল।
হায় রে নিয়তি, নিয়তি, তুমি যে কি খেলা খেলতে চাও আমার সাথে তা তো আমার জানা নেই। বংশের শেষ প্রদীপ আমার লক্ষ্মীধর, লক্ষ্মীধর চলে গেলে আমার জীবন থেকে সারা জীবনের মতো পিতা ডাক থেকে বঞ্চিত হয়ে যাব, হয়ে যাব, হয়ে যাব। খোকারে, খোকারে, একবার উঠে আমায় আশা না পুরালি রে লখা বৃদ্ধ কালে আমায়, ওরে উঠো উঠো ওরে লখায়, পিতা বলে ডাকো আমায়। ওরে সনকা করিল মানা, না শুনিলাম কানে আমায়। ওরে হেলায়ে হারালাম পুত্র অমূল্য রতনে আমায়। খোকারে তাকে দেখ একবার, বিয়ের যজ্ঞকুণ্ড এখনো নিভে যায়নি। তুই তো পিতা বলে না ডাকিস যদি, তাহলে পিতা পুত্র বলে দুজনেই আমরা আহুতি দেবো যজ্ঞকুণ্ডে। আমি চম্পকে একা ফিরে যাব না, যাব না, যাব না।
না বাবা, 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 এই ছাদনা তোর কেন নীরব হয়ে গেল বাবা?
মাগো, দেখেছো মা, তোমার সীমন্তে সিঁদুর না দেওয়ার আগে আমার সন্তান যে মূর্ছা গেছে বিয়ের মণ্ডপে। হ্যাঁ মা, ওগো সতীমা, ফিরিয়ে দাও না আমার সন্তানকে।
কি বলেন? আমার স্বামী বুঝছে গেছে?
হ্যাঁ মা।
ভগবান, আমায় মৃত্যু দাও ঠাকুর, মৃত্যু দাও।
মা মা
এ হতে পারে না বাবা, পারে না। আমার স্বামী দেব তো আমায় ছেড়ে কিছুতেই পারে না।
হ্যাঁ মা, তুমি পারো মা, পিতার শূন্য কলকে তুমি ভরে দিতে পারো তুমি মা গো। তোমার সত্যিতের বলে তুমি ফিরিয়ে দাও না আমার সন্তানকে। তোমায় দেখেছি মা, মরা মৎস্য প্রাণ দান দিতে তুমি ফিরিয়ে দাও না আমার সতী মা, ফিরিয়ে দাও সন্তানকে আমার।
বাবা, প্রতিদিনই কালীঘাটে কালী পুজো করতে যাই আমি। আজকে দিনে আমায় কিছুক্ষণের সময় দেবেন বাবা?
মা গো।
আমার মনে বলে আমি কালীদহের কুলে গেলে
হ্যাঁ
আমার স্বামীকে ফিরিয়ে পাবো।
বেশ মা।
বারোটি মাসে প্রতিটি একাদশী ব্রত পালন করেছি আমি। দেবীর আকর্ষণে পুষ্পাঞ্জলি দিয়েছি দিয়েছি দিয়েছি। আমি কালীদহের কুলে ছুটে কি বলবো, মা ভক্তি প্রণামে দেবী গ্রহণ করো, তোমার শিবিকার স্বামী ফিরিয়ে দাও।
মা গো।
আমার আশীর্বাদ দিন বাবা।
হ্যাঁ মা, হ্যাঁ। মানুষের আশীর্বাদে কিছু হয় কি হয় না তা তো জানা নেই জননী আমার। তবু ওই সত্যের পূজারী চাঁদ বিনে তুমি প্রাণ ভরে আশীর্বাদ করি জননী, তুমি জয়ী হও মা, তুমি জয়ী হও।
আসি বাবা। বাবা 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 বাবা, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে বাবা। ও বাবা, তোমায় বিহুলা কলঙ্কিনী সেজেছে চাঁদা দলে, তোমায় বিহুলা কলঙ্কিনী সেজেছে।
মারে মারে ছোল্লার মধ্যে বসন জামাতা আমার এমন করে অচেতন হয়ে পড়ে গেল মা।
আমার গতি কি হবে বাবা?
মা,
ও মা, ও মা, তোমরা বলো না আমার গতি কি হবে? আমি কি নিয়ে বাঁচবো, আমি কি নিয়ে বাঁচবো?
মারে আত্মস্বর সবাই আমাদের হিংসার দেয়, সবাই নাকি বলে কি বলে অসতীর গর্ভে অসতী জন্ম নিয়েছে মা।
মারে,
তবে আমার মন বলে তুই যখন লহতণ্ড সিদ্ধ করতে পেরেছিস মা, তুই আমায় কথা দে না মা, আমার জামাতাকে ফিরিয়ে দে না মা।
বাবা,
তুই যদি না ফিরাতে পারিস এই জগতে মুখ দেখাতে পারবো না, সবাই আমাদের কলঙ্কিত করবে।
ও ও বাবা, ও মা, তোমরা বলো তো বাবা, আমি ঠাকুরের কাছে কোন অপরাধ করে নি, তবে কেন ঠাকুর আমার স্বামীকে কেড়ে নিল আমার কাছ থেকে?
মা, তুই কোনো অপরাধ করিসনি মা।
সব অপরাধে আমি করেছি, আমরা না করতে গেলে অমন করে অচেতন হতে পারি না আমাদের জামতা।
তোমরা ভাই আশীর্বাদ দেবে না বাবা?
হ্যাঁ মা,
তোমাদের আশীর্বাদ নিয়ে আমি কালীদহের কুলে যাব।
আমরা তোকে প্রাণ ভরে আশীর্বাদ করলাম মা, যা তুই কালী মন্দিরে গিয়ে কালী পুজো করে আয় মা, আয় মা।
মেনকা,
মেনকা গো।
ওগো উজানের মায়েরা, তোমরা দেখে যাও, দেখে যাও, এই হতভাগিনী বেহুলা কলঙ্কিনী সেজেছে, সেজেছে, সেজেছে। শ্রীমতী সিঁদুর না পড়ারই আগে আমি যে বিধবা। হায় রে আমার ভাগ্য, আমি কখনো ভাগ্য নিয়ে জন্ম নিয়েছিলাম, হলো না বুঝি আমার ভাগ্যে শ্রীমতী সিঁদুর পড়া পড়া পড়া। বাবার চোখে ফাঁকি দিয়ে আমি চলে এলাম। বাবাকে বলেছি, বাবা আমি ওই কালীদহের গুলি কালী পুজো করতে যাবো, কিন্তু তা নয়, তা নয়। কেন জানো, বাবা যদি মনসারে কথা বললে বাবা আমায় কিছুতে অনুমতি দিত না, তাই তো বাবাকে মিথ্যে কথা বলে এলাম। আমি আমি যাবো ওই তিনুনি চতুর্ভুজা জননীকে পুজো করতে, গিয়ে বলবো, ওগো বাসার জননী মামাই, এই হতভাগিনী স্বামী তুমি ফিরিয়ে দাও, আমি কোথায় যাব, কোথায় বড় বৌদি, ও মেজে বৌদি, মেজে বৌদি, তোমরা আমায় বরণ ডালি সাজিয়ে দাও, আমি কালীদহের কোলে যাবো। ওগো তোমরা সকলে বরণ ডালি সাজিয়ে দাও আমায়। যেই পথ আমার স্বামী দেবতা চলে গেছে, আমি সেই পথে যাব। মৃত্যুকে বরণ করতে হলে আমি মৃত্যুকে বরণ করব, স্বামীকে না ফিরিয়ে পেলে আমি কিছুতেই ফিরে আসবো না। সকল আমায় প্রাণে ভরে আশীর্বাদ দেবে, আমি যেন আমার স্বামীকে ফিরিয়ে পাই গো, আমি যেন আমার স্বামীকে ফিরিয়ে পাই। ওই না বুঝিবারে বিষ হরি গো, ওই কি গো মা, ও কি মা গো, খুঁজিবারে যাব কালী দহে কি মা গো। ও গো জয় জয় সবিদ করি চলিল মা নিয়ারে নারী গো। ও কি মা গো উপনীত কালিদহের কুলে কি মা গো। কৃপা করো জননী তুমি আমায়, একবার তুমি আমার ডাকে সাড়া দাও। আমি কোথায় যাব? মা গো, জীবনের সকল সুখে বিসর্জন দিয়ে আমি তোমার কাছে এলাম। আমি কি দিয়ে তোমার রাঙ্গাচরণে পুষ্পাঞ্জলি দেব? নেই মা আমার কাছে পূজার সামগ্রী। নিজে দেহকে ক্ষত বিক্ষত করে কেটে রাঙিয়ে দেবো আমি তোমার চরণে। ও গো দুই স্তন কেটে নয় বিতরি, মাথার খুলি প্রদীপ জালি গো। ও কি মা গো, কেশ কেটে চামর দোলা কি মা গো। মা ও গো ঠাকুর।
দুই চক্ষু কমলা ফুলে পূজি তোমার চরণ মূলে গো। ও কি মা গো, দয়া করো কালী দহের কোলে, কি মা গো। তোমার সে বিকাশ কেন কেড়ে নিলে তুমি গো? ও কি মা কলঙ্কিনী সাজাইলে তুমি কি মা গো। ওগো জননী, তুমি বলে দাও আমি কোথায় যাব? একবার ফিরে দেখা দাও। দুই হস্ত কেটে পূজা করি, আঙ্গুল কেটে কলা ধরি গো। ও কি মা গো, দয়া নাহি হৃদয়ে তোমার, কি মা গো। ও কেটে খণ্ড খণ্ড করি জবাগেতে অর্ঘ ধরি গো। ও কি মা গো, দয়া কর কালী হের কুলে কি মা গো।
কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, কান্না হাসির খেলা এই তো জীবন। কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, কান্না হাসির খেলা এই তো জীবন। জীবনে আঘাত সে তো আসবে আসবে, বুক ভাঙা বেদনাতে হৃদয় তো ভাসবে, আবার সুখের ছোঁয়ায় ভরে যাবে মন। কাঁদিস না রে মুছিরে নয়ন, কাঁদিস না রে মুছিরে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন, কান্না হাসির খেলা এই তো জীবন, কান্না হাসির খেলা এই তো জীবন, কান্না হাসির খেলা এই তো জীবন। না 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 না। রক্তাক্ত অবস্থায় ভূমিতে দেহকে কেটে খণ্ড বিখণ্ড করে দিয়েছে। তাই তো আমার এই কোমল হাত দিয়ে তার সর্বাঙ্গ আমি করিলাম শীতল। বেহুলা,
কে কে আমার জ্ঞানটুকু ফিরিয়ে দিল?
আমি আমি এসেছি মা।
দেবী, তুমি এসেছ।
হ্যাঁ হ্যাঁ বেহুলা, বলো।
মাগো, একবার তোমার পবিত্র বদনে চেয়ে দেখো, গায়ে আমার হলুদ পড়েছে দেবী, শুভ দৃষ্টি হয়ে গেল।
সেবিকা, হ্যাঁ বেহুলা,
আমার সীমন্তে সিঁদুর না তুলে দেবারই আগে তুমি আমার কাছে আমার স্বামীকে কেড়ে নিলে মা।
হ্যাঁ না বেহুলা না।
তবে কেন আমার স্বামী মূর্ছায় পড়ে রয়েছে ছাদনা তুলে?
সেবিকা বেহুলা সতী, তোমার স্বামী কেন ওই উজানিনগরে বিয়ের মণ্ডপে মূর্ছা অবস্থায় পড়ে রয়েছে জানো?
কেন মা?
আমি যে তোমায় পরীক্ষা করেছি বেহুলা।
কেন দেবী?
আমার অহিরাজ সর্পকে দিয়ে তোমার স্বামীর মস্তকে ছত্র ধরতে বলেছি আমি।
দেবী
মর্তধামে জন্ম দিয়েছি তোমাদের, হয়তো তুমি আমার মায়া মমতা ভুলে গেছো, তার জন্য তোমায় আমি পরীক্ষা করেছি।
না মা না,
আজ তুমি পরীক্ষায় জয় হয়েছ বেহুলা। অমন করে কেঁদো না বেহুলা, কেঁদো না বেহুলা, কেঁদো না।
তবে ফিরিয়ে দাও তুমি আমার স্বামীকে।
দেব, কথা যখন দিয়েছি আমি অবশ্যই অবশ্যই তোমার কথা অমান্য করব না। যেই ঘস্টে যেই ঘস্টের গঙ্গা জল দিয়ে আমার চরণে পুজো করেছ, সেই ঘস্টের গঙ্গা জল নিয়ে যাও ওই উজয়নগরের বিয়ের মণ্ডপে। তোমার স্বামী রঙ্গে দেবে, তোমার স্বামী কথা বলবে তোমার শ্বশুর ঠাকুরের সঙ্গে।
বেশ, প্রণাম জানাই দেবী। ওগো, সকলে একবার মায়ের নামে সঙ্গীতের হলুধ্বনি দাও। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা মনসা দেবীর জয়।
ওগো সবাই আমার কণ্ঠে কণ্ঠে মিলে সবাই বলো, জয় জয় মা সতী বেহুলার জয়।
জয়।
পুরোহিত মশাই, খুব শীঘ্রই করে কর্মগুলো করুন আপনি।
ওং নমো সিদ্রস্ব সদা দেহে সিদ্রস্ব সদা দেহে নাগ সম্ভবে পতিপুত্র হিতায় চ। ওং পতিপুত্র হিতায় চ, ওং পতিপুত্র হিতায় চ। ওং গৌর হরি গৌর হরি গৌর হরি। দক্ষিণা দাও সিঁদুর পরের দাও, পাঁচশো এক টাকা দাও বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। না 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 না, দিতে হয় এটা, দাও। আস্তে আস্তে। ওং নমো সিদ্র সদা দেহে নাগ সম্ভবে পতিপুত্র হিতায় চ। উলোধ্বনি দাও, সিঁদুর দান হচ্ছে, উলোধ্বনি দাও।
হ্যাঁ, এবার আশীর্বাদ। এসো তাড়াতাড়ি বাবা, তাড়াতাড়ি এসো। হয়েছে? তিনবার দিবেন। ওং নমঃ মাধব মাধব বাচি হৃদি সরন্তি সর্ব কার্যস্য মাধব নমস্তি নমস্তি নমস্তি। ওং নমঃ মাধব মাধব বাচি হৃদি সরন্তি সর্ব কার্যস্য মাধব নমস্তি নমস্তি নমস্তি। ওং নমঃ মাধব মাধব বাচি হৃদি সরন্তি সর্ব কার্যস্য মাধব নমস্তি নমস্তি নমস্তি। হ্যাঁ, এবার বরকন্যাকে ঠাকুর ঘরে নিয়ে যাও। হ্যাঁ, তাড়াতাড়ি যাও বাবা। হ্যাঁ।